তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কর্মরত এক অনিয়মিত শ্রমিকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম জয়ন্ত দেবনাথ। চলছে মৃতদেহের ময়নাতদন্ত করার প্রক্রিয়া। সংবাদে প্রকাশ, বিগত বেশ কয়েক বছর ধরে no work no pay এই নিয়ম অনুসারে জয়ন্ত দেবনাথ নামের এক যুবক তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে শ্রমিকের কাজ করত। কিন্তু তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন একটি বাড়ি থেকে মঙ্গলবার দুপুর নাগাদ জয়ন্ত দেবনাথের রহস্যজনক মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এলাকার সূত্রে খবর, এলাকার লোকজন ওই বাড়িতে জয়ন্তের মৃতদেহ প্রত্যক্ষ করে মঙ্গলবার দুপুর নাগাদ এবং মৃতদেহ প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে এলাকাবাসীরা তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। পরবর্তীতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জয়ন্তের মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল সূত্রে খবর, কর্তব্যরত চিকিৎসক জয়ন্তের মৃতদেহ দেখার সঙ্গে সঙ্গেই ময়না তদন্ত করার প্রস্তুতি শুরু করেন। ইতিমধ্যে এলাকাবাসীদের মধ্য থেকে চাপা প্রশ্ন উঠতে শুরু করে, কিভাবে জয়ন্ত দেবনাথের মৃত্যু হয়েছে। সঠিক তদন্তক্রমে যেন মৃত্যুর কারণ প্রকাশ্যে আনে পুলিশ। তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে কর্মরত এক অনিয়মিত শ্রমিকের রহস্যজনক এই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই নানান রহস্যমোড়া প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহল জুড়ে।
ঘটনা? ঘটনা, আমরা একটা পিএস থেকে কল পাইছি, এসডিএম এর অপোজিট সাইডে একটা লোক পড়ে রয়েছে। গিয়া দেখলাম ঠিকই আছে, একটা বাড়ির উঠানের মধ্যে পড়ে রয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আইনা হাসপাতালে অ্যাডমিট করে দিচ্ছি।
মানে ডাক্তার কি কইছে, মৃত?
ডাক্তার কইছে ওখানে মৃত।
মৃত অবস্থায় ওইখানে আসলো। সে কি করে, কিছু কি জানা গেছে?
শুনছি এসডিএম এ চাকরি করে।
এসডিএম অফিসে, তেলিয়ামুড়া এসডিএম অফিসে।
নাম জয়ন্ত দেবনাথ।
বয়স কত?
বয়স 38।
বাড়ি কি ওই জায়গাতেই?
বাড়ি চাকমাঘাটি।
মানে কিরকম অবস্থায় দেখছেন? শরীরে কোনো আঘাত টাঘাত এরকম কিছু?
না, আঘাত টাঘাত নাই, পাউটি ভাঙ্গা অবস্থায় পড়ে রয়েছে। চিতে।
ঘটনা?
আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশন হাসপাতালের ওপিডি ব্লকে আমি যখন ডিউটিরত অবস্থায় ছিলাম, তখন একটা dead body fire service personnel নিয়ে আসে। তখন জিজ্ঞাসাবাদ করাতে তারা বলল যে এসডিএম অফিসের অপোজিটে একটা বাড়িতে নাকি উনি ভাড়া থাকে, ওই বাড়ির মানে উঠানে ওই ডেড বডিটা পড়ে গেছে। হ্যাঁ, তো এখন আমাদের এখন একটু ডেড বডির cause of death জানার জন্য আমরা পোস্টমর্টমের জন্য পুলিশকে দিই।
স্যার, ওর ফ্যামিলির লোক কি কেউ এখন পর্যন্ত আইছে?
এখনো অবধি তো কেউ আইছে না, কিন্তু তবে যারা চিনে, যারা দোকান, তাদের ইনফর্ম করা হয়েছে, নাম হয়েছে।
স্যার, প্রাথমিকভাবে কি শরীরে কোনো আঘাতের চিহ্ন বা কিছু কি পাইছেন?
আঘাত চিহ্ন বর্তমানে নাই, কিন্তু পোস্টমর্টম করার পরে cause of death.
Thank you.
Teliamura থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।